মাক্কি জীবনের শেষ দিকে নবুয়তের দশম বছরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনটি মর্মান্তিক ঘটনা ঘটে। প্রথমত, প্রিয়তম চাচা আবু তালিবের ইন্তেকাল। তৎকালীন আরবে আমান নামের একটি কালচার প্রচলিত ছিল, যেই কালচার অনুযায়ী কেউ কাউকে সুরক্ষা বা আমান দিলে সেই গোত্রের অন্য সকলে মিলে তার সুরক্ষা সুনিশ্চিত করত এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আমান বা সুরক্ষা দিয়েছিলেন তার প্রিয়তম চাচা আবু তালিব। এবং চাচা আবু তালিবের মৃত্যুর পর মক্কা হতে থাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খুবই অনিরাপদ এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার মৃত্যুর পর কিছুটা মানসিকভাবে ভেঙে পড়েন। দ্বিতীয়ত, প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল। চাচা আবু তালিবের ইন্তেকালের কিছুদিন যেতে না যেতেই তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংকটের সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহু পাথরের মতো শক্ত হয়ে সাহস যোগাতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, খাদিজা আমার দুঃসময়ের সহযাত্রী। এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। সেই বছরটাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদনার বছর বলেছিলেন। এর কারণ হচ্ছে চাচা আবু তালিব এবং প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পরে তার জীবনে আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটে, সেটা হচ্ছে তাইফবাসীদের নির্যাতন। চাচা আবু তালিব এবং প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে মক্কা হতে থাকে অনিরাপদ এবং তাই তিনি আশ্রয়ের জন্য এবং দাওয়াতি কাজ পরিচালনার জন্য চলে যান পার্শ্ববর্তী শহর তায়েফে। কিন্তু তায়েফবাসীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে এবং বেশ কয়েক জায়গায় শারীরিকভাবে নির্যাতন করে। তারা দুইটি সারিতে ভাগ হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর দ্বারা আঘাত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা থেকে রক্ত ঝরতে ঝরতে পা দুটি ভিজে যায় এবং তিনি আবারও ফিরে আসেন মক্কায়। মাত্র অল্প কিছুদিনের ব্যবধানে এমন তিনটি মর্মান্তিক ঘটনার কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন দুর্দশার সময় আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেন। সূরাটির নাম হচ্ছে সূরা ইউসুফ। এই সূরা রাসূলুল্লাহকে শুধুই না মানসিকভাবে উজ্জীবিত করে, বরং তার মনে সাহসও জাগায়। সূরা ইউসুফ হচ্ছে কোরআনের একমাত্র সূরা যেখানে কোনো নবীর জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে। কোরআনে সবচেয়ে বেশি যে নবীর কথা বলা হয়েছে তিনি হচ্ছেন হযরত মুসা আলাইহিস সালাম, কিন্তু তার জীবনীও আল্লাহ তাআলা কোরআনে ধারাবাহিকভাবে বর্ণনা করেন নাই। কোরআনে যতগুলো নবীর কথা বর্ণনা করা হয়েছে প্রত্যেকটা নবীরই জীবনী ছিল অধারাবাহিক এবং আংশিক, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত এবং ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা একটি সূরার মাধ্যমেই নাজিল করে। একশো এগারো আয়াতের এই সূরা পড়লে আপনি দেখতে পারবেন ইউসুফ আলাইহিস সালামকে হিংসা করে তার ভাইরা যখন কূপে ফেলে দেয়, সেখান থেকে আল্লাহ তাআলা তাকে মিশরের সিংহাসনে স্থাপন করেন। পুরো মিশরের শাসন ব্যবস্থা চলে আসে ইউসুফ আলাইহিস সালামের অধীনে। ইউসুফ আলাইহিস সালামকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিম ইবনে করিম উপাধি দিয়েছেন। এর কারণ হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজে একজন নবী এবং তার বাবা ইয়াকুব আলাইহিস সালামও একজন নবী এবং তার দাদা ইসহাক আলাইহিস সালামও একজন নবী এবং তার পরদাদা ইব্রাহিম আলাইহিস সালামও একজন নবী। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। কিভাবে আল্লাহর উপর ভরসা করতে হবে, কিভাবে ধৈর্য ধরতে হবে, শিষ্টাচার, এই ধরনের সব কিছু এবং উত্তম চরিত্র, এই সব কিছু যদি জানতে চান তাহলে আপনার জানতে হবে ইউসুফ আলাইহিস সালামের জীবনী। কোরআনের আরবি ভাষা এবং বাংলায় ট্রান্সলেশন আমরা নাও বুঝতে পারি, এর জন্য আমাদের দরকার হবে এর তফসিরের। সো এই পুরোটা যদি আপনি জানতে চান এবং সেখান থেকে কি কি শিক্ষা নেওয়া যায় সেই সব কিছু যদি আপনি জানতে চান তাহলে আপনার পড়তে হবে ডক্টর মিজানুর রহমান আজহারির লেখা রিফ্লেকশন ফ্রম সূরা ইউসুফ নিয়ে। এই বইটাতে পুরা সূরা ইউসুফ এবং তার তফসির দেয়া আছে। এই বইটা পড়লে আপনার কাছে মনে হবে যে আপনি একটা গল্পের বই পড়ছেন, কারণ এই স্টোরিটা এত সুন্দরভাবে আল্লাহ বর্ণনা করেছেন যেটা পড়লে সবসময় আকাঙ্ক্ষা জাগে যে এর পরে কি হবে, এর পরে কি হবে, এবং খুবই সাজানো গোছানো এই পুরো স্টোরিটা শুরু থেকে শেষ পর্যন্তই। আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। আমি নেক্সট অন্য কোনো বইয়ের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।